তোমাদের জন্য দুঃসংবাদ এই যে জিপিএ ফাইভ কমছে এবং এখানে পরীক্ষক যে কথা বলেছেন তাতে আমি অনেকটাই অবাক। তিনি বলেছেন যে পাবলিক পরীক্ষার নম্বর দেওয়ার ক্ষেত্রে কোনো শিক্ষার্থী বিশ নম্বরে বেশি পেলে তাকে পাশ করিয়ে দেওয়ার চেষ্টা হতো, তিরিশ বেশি পেলে তাকে চল্লিশ বানিয়ে সি গ্রেড, চল্লিশ পেলে পঞ্চাশ বানিয়ে বি গ্রেড, পঞ্চাশ পেলে ষাট বানিয়ে এ মাইনাস, ষাট পেলে সত্তর বানিয়ে এ গ্রেড, সত্তর পেলে বেশি নাম্বার, সত্তরের বেশি নাম্বার পেলে চেষ্টা করতে তাকে আশি নাম্বার অর্থাৎ জিপিএ ফাইভ দেওয়ার। তবে এবার এ অলিখিত নিয়ম বাস্তবায়ন করা হয়নি। মানে এই কথাটা শোনার পরে আমার অনেকটা অবাক লাগছে। বাস্তবায়ন করা হয়নি বিষয়টা আলাদা ব্যাপার, অবশ্যই আমার এক্সট্রা মার্কের দরকার নাই, তবে গ্রেস মার্ক তো আমরা যতটুকু শিক্ষকদের সাথে কথা বলেছি শিক্ষকরা দিয়েছে, কিন্তু যদি এমনটা হয় প্রধান পরীক্ষকরা যদি এই বিষয়টা কনফার্ম করে যে এমন করে দেওয়া হয়নি, তাহলে অনেক শিক্ষার্থী ফেল করবে, অনেক শিক্ষার্থী জিপিএ ফাইভ পাওয়া থেকে কমবে। এবং এখানে বলা হয়েছে যে একাধিক পরীক্ষকের সঙ্গে কথা বলে জানা যায় শিক্ষা বোর্ডগুলো পরীক্ষকদের কাছে খাতা বুঝিয়ে দেওয়ার সময় দেওয়ার পর প্রধান পরীক্ষকরা তাদের আরেক দফা উদারতাভাবে খাতা মূল্যায়নের চাপ দিতেন। শিক্ষা শিক্ষার্থীরা ফেল করলেও শিক্ষকদের শাস্তি পেতে হবে বলে হুমকি দেওয়া হতো। ফলে শিক্ষকরা শিক্ষার্থীদের খাতা গুরুত্ব দিয়ে মূল্যায়ন করতেন না, প্রাপ্য অতিরিক্ত নাম্বার খাতায় দিয়ে দিতেন। আবুল ওহাব নামে এক শিক্ষক বলেন, নম্বর বাড়িয়ে দেওয়ার এই রীতি হয়ে দাঁড়িয়েছিল বিগত সরকারের সময়, এবছর থেকে সেটা বেরিয়ে এসে খাতা দেখছে তারা। শুধু জিপিএ নয়, সামগ্রিক ফলেও প্রভাব পড়তে পারে, অর্থাৎ পুরো রেজাল্টেও একটা বড় ধরনের প্রভাব পড়বে। এবং এখানে বলা হয়েছে যে চলতি বছর এসএসসি সমমান পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের সংখ্যা কমতে পারে বলে আভাস মিলেছে। পরীক্ষা প্রশ্নের মান, উত্তরপত্রের মূল্যায়নে কড়াকড়ি এই প্রবণতার মূল কারণ বলে মনে করা হচ্ছে। তার মানে এখানে সহানুভূতি যে নম্বরটা গ্রেস নাম্বার দেওয়া হতো সেই নাম্বারটা আর দেওয়া হচ্ছে না, এবং যার কারণে জিপিএ ফাইভ কমতে পারে, যার কারণে সামগ্রিক রেজাল্টও খারাপ হতে পারে। এখন এই কারণে তোমরা কি করবে, অনেকে আমাদেরকে প্রশ্নটা করছিলাম, তোমাদের রেজাল্ট প্রকাশ হচ্ছে, আমি ওই রেজাল্ট প্রকাশের আগে ভিডিওটি করছি, এখন প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে, আমি জানি না কী হবে না হবে। তোমাদের বলবো আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখো, এখানে তোমাদের নিয়মিত আপডেটগুলো আমরা দিয়ে রাখি। আর যদি তোমরা কোনো কারণে, অনেক কি দেখবা যে এক দুই মার্কের কারণে জিপিএ ফাইভ পাচ্ছ না, এক দুই মার্কের কারণে গ্রেড মিস গেছে, এক দুই মার্কের কারণে তুমি ফেল করেছো, তারা অবশ্যই অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করার পরামর্শ দিব। শিক্ষা মন্ত্রণালয় চাইলে বিষয়গুলো গুরুত্ব সহকারে দেখে শিক্ষার্থীকে সহযোগিতা করতে পারে। তবে এবছর যেটা দেখতে পাচ্ছি তারা প্রকৃত মেধার মূল্যায়নের কথা বলছে, কিন্তু দেখো একজন স্টুডেন্ট সে দুইটা বছর কষ্ট করে পড়াশোনা করেছে, সে কি সঠিক মূল্যায়ন সত্যি করা হচ্ছে? এই যে প্রকৃত মূল্যায়নের কথাটা বলা হচ্ছে, প্রকৃত মূল্যায়নের মধ্যে বাণীগুলো ছাড়া হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষকদের মাধ্যমে, কয়জন শিক্ষক খাতাগুলো মূল্যায়ন করেছে নিজেরা? টিকটকে অভাব ছিল না খাতা দেখা, টিকটকে এত এত খাতা আমরা পেয়েছি যেগুলো শিক্ষকরা শিক্ষার্থীরা মানে ক্লাস সিক্স সেভেন এইট নাইনের পোলাপান মূল্যায়ন করে নাম্বার দেখে নাম্বার যোগ করে সেগুলো মিলাইতেছে। শিক্ষকের কাজ করতেছে কারা? পোলাপান, বাচ্চা কাচ্চারা। সেখানে বলতেছে সঠিক মূল্যায়ন, সঠিক মূল্যায়নের তারা হচ্ছে যে নীতিকথা শোনাচ্ছে, কিন্তু এই নীতিকথা তাদের যখন খাতা দেখার ক্ষেত্রে কেন করা হয় না? সব শিক্ষকরা কি সঠিকভাবে মূল্যায়ন করে? কাউকে সঠিকভাবে মূল্যায়ন করছেন, কাউকে টিকটকারদের মাধ্যমে খাতা দেখাচ্ছেন, এটা আসলে কোনোভাবে মেনে নেওয়া যায় না। উচিত সবাইকে সঠিকভাবে মূল্যায়ন করা। টিকটকারদের দিয়ে খাতা দেখানো কোনো সমাধান না। সমাধান হচ্ছে সবাইকেই পরীক্ষকদের মাধ্যমে খাতা মূল্যায়ন করাইতে হবে এবং সবাইকে একই রকমভাবে খাতা মূল্যায়ন করাইতে হবে। বিগত বছরগুলোর কথা যদি বলি, সরকার পরিবর্তন হলে কেন পরীক্ষার উপর প্রভাব পড়বে? পরীক্ষা হবে নির্ভেজাল, পরীক্ষা হবে শিক্ষা মন্ত্রণালয়, সরকারের সাথে এখানে পরীক্ষার কি সম্পর্ক? আজকে সরকার পরিবর্তন এসেছে, তাই আজকে তাদের সহানুভূতি নম্বর কমিয়ে দিয়েছেন, কোনো এক্সট্রা কোনো অ্যাডভান্টেজ দিচ্ছেন না। আবার আগামীতে সরকার, নতুন সরকার আসলে তারা আবার এগুলো চালু করবে। তা মাঝখান থেকে পঁচিশ বছর শিক্ষার্থীরা কি কলঙ্কিত হইলো? ওরা বঞ্চিত হইলো? ওদের রেজাল্টটা খারাপ হইলো কেন? এই প্রশ্নটা আমি রেখে যাচ্ছি, তোমাদের কাছে কি মনে হয় তোমরা কমেন্টে জানাও।